দিনটা ছিল বন্ধুরা 25শে ডিসেম্বর। তা মেয়ে সান্টা ক্লসের কাছে গিফট চেয়েছে, বাচ্চা মানুষ তো বোঝে না। তা আমি সেজন্য ওই যে সান্টার টুপির মধ্যে দুটো মাছ রেখে দিয়েছিলাম। বাচ্চা মানুষ তো মনে করে সত্যি সত্যি সান্টা এসে ওদের গিফট দিয়ে যাবে। তা রাত্রিবেলা আমি এই বুদ্ধিটা করে রেখেছি। মেয়ে সকালবেলা উঠে দেখে কিন্তু খুব খুশি হয়েছিল। আর এটা আমি রাত্রিবেলা করছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো চেয়ারের মধ্যে সুন্দর করে ট্রি দিয়েছে আর সান্টা ক্লজকে বসিয়ে রেখেছে টুপির মধ্যে, আমি এগুলো ঢুকিয়ে রেখেছিলাম। সকলে কেমন আছো বলো? প্রচণ্ড শীত পড়েছে, ঠান্ডা মানে তো পিঠে পুলি। তা সকালে রান্নাবাড়া করে পিঠে করতে বসে পড়েছি। পিঠেটা আমাদের বাড়িতে সকলেই খুব ভালোবাসে, মেয়ে ছেলে মেয়ে ভালোবাসে, আর তোমার দাদাভাই খুব পছন্দ করে। দুধ পুলি করব, সেজন্য পিঠে করতে বসেছি। গরম জলে যে চালের গুঁড়িটাকে পুরো শীত মানে ভালো করে পাক দিয়ে নিয়ে এই যে মণ্ড পাকিয়ে নারকেলের পুর দিয়ে পিঠেটাকে তৈরি করছি। দুধ পুলি করব আর রসবড়া করব, মালপোয়া করব, তিন রকম পিঠেই হবে। তা এক জায়গায় বাইরে থেকে একটু কাছেই আমার এক দেওরের মেয়ের স্বাদ আজকে, মানে 9 মাসে সীমন্তন্ন দেবে, সাত সীমন্তন্ন বলে। তা সেখানে যাব, তাই সকাল সকাল পিঠে করতে বসে পড়েছি। পিঠেটা এতটাই ভালোবাসে সকলে, দুধ, নারকেল, চালের গুঁড়ি সবই কিনে এনে দিয়েছে, তা শুধু করতে হবে তৈরি। দুধটাকে সুন্দর করে জাল বসিয়ে দিয়েছি, গুড় দিয়ে দুধ দিয়ে জাল হচ্ছে। আর এই দেখো আমার পিঠে দুধ দিয়ে জাল দেওয়া হয়ে গেছে, পিঠে পুলি দুধ পুলিটা পুরো রেডি হয়ে গেছে। পিঠে পুলিটা বাসি খেতে অনেকেই ভালোবাসে, তা আমি খেয়ে সহ্য করতে পারি না বলে আমি টাটকাটা তৈরি করে সেদিনকে দিনের দিনই খেয়ে নিই। আর মালপোয়া করে বন্ধুরা দেখো রসে ভিজিয়েছি। আর করব বন্ধুরা রসবড়া। তোমরা অনেকেই হয়তো এই পিঠেটা খাও, তা আমার তো খুবই প্রিয়। বিউলির ডাল দিয়ে আমি রসবড়াটা তৈরি করেছি। বিউলির ডালটা পুরো শিলপাটায় বেটেছিলাম, যেহেতু একটু মিক্সারটার সমস্যা হচ্ছে, তা সাদা তেলে ভেজে এই যে লাল লাল করে এরকম করে ভাজতে হয় রসবড়া। আর এই রস এরকম করে ভেজে আর পাতলা করে খেজুরের গুড় আর জল দিয়ে একটু রস তৈরি করে এরকম করে ভিজালে রসবড়া পুরো রেডি। আর জলের মধ্যে দু একটা এলাচ দানা ভেঙে দিলে আরও ভালো হয়। তোমাদের কথায় কথায় বলছিলাম বন্ধুরা যে দেওরের মেয়ের স্বাদ আছে, সেখানে যাব। তাই দেখো সেখানে এসছি, এসে যেহেতু পিঠে টিঠে তৈরি করতে একটু সময় লেগে গেছিলো, তাই এসে দেখি ওর পুরো রেডি, মানে স্নান টান করে রেডি হয়ে গেছে। আর যেগুলো যা যাবতীয় নিয়ম আছে সেগুলো করে ওকে দেওয়া হচ্ছে। যেহেতু বাচ্চাটা পেটে তো, আর এই সময় একটু সময় করে না খাওয়ালে ওর সমস্যাটা হয়, তা সেইভাবেই খুব তাড়াতাড়ি আর কি ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
বাড়িতে পুরো আত্মীয় স্বজন ভর্তি, আমরাও গেছিলাম। আর এই মায়ের কোলে বসেও এরকম করে খাওয়াচ্ছে আর কি, এই যে খাইয়ে দিচ্ছে। আর শীত যেমনই হোক না কেন বন্ধুরা, পিঠে, পৌষ পার্বণ, আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, এগুলো তো লেগেই আছে। আমরা সকলেই এগুলো মানি, আর সকলেই এগুলো এই যে পিঠে পুলি, শীতকাল বলো, পিঠে পুলিটা আমি যেমনি ভালোবাসি। আর কিছুদিন পরেই হয়তো 1-2 মাস পরে হয়তো সরস্বতী পূজা আসবে, তখন একটা মানে পুজোর ব্যাপার আছে। বাঙালি পুরো 12 মাসেই নানান রকমের পুজো থাকে। আর এই দেখো সীমন্তন্ন খাওয়াচ্ছে। আর এদিকে ঘরোয়া মানুষজন আত্মীয় স্বজন এসেছিলো, কিন্তু ব্যবস্থাটা হচ্ছিলো পুরো ঘরোয়া পদ্ধতিতে। বাড়িতে আমরাই সবাই মিলে হাতা পাতে গিয়ে রান্নাবাড়া করেছিলাম। ভাত, একটা সবজি, ডাল, মাছ, পায়েস, মিষ্টি এসবের আয়োজন ছিল। তা ওর বাবা কিছুদিন আগেই মারা গেছেন, তা মাটা খুবই দুঃখিনী। আমরা গেছি, ওর খুবই ভালো লেগেছে। আর এদিকে আমরা সামনাসামনি বসে আছি, আমার ভাই, ছোট্ট ভাইটা বসে আছে, ভাইকে নিয়ে আমি বসে আছি। আর এই দেখো তোমাদের বললাম প্রথমে যে কী কী আয়োজন ছিল, সব কিছুই আমরা নিজেরাই গিয়ে করেছিলাম। তা মানুষজন খেতে বসে পড়েছিল, এই জন্য আমরা দেওয়া থাওয়া করছি। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী কী আয়োজন ছিল। আর এই দেখো আমি খেতে বসেছি যখন, তখন এগুলোই ছিল, চিপস, ডাল, এটা সবজি, সব রকম সবজি দিয়ে একটা পালং শাকের তরকারি, মাছ, এগুলো ছিল। আর এই দেখো চেয়ার টেবিলে সবাই খেতে বসে গেছে, সবাই খাচ্ছে। আর এই দেখো আমার যাও খাচ্ছে সামনাসামনি বসে। সকলে ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিও। ততক্ষণে সুস্থ থাকবে, টাটা।